পরে ছাদে এসেছিলাম ব্লগটা শুরু করব বলে, তা দেখছি সবেদাটা আমাদের পেকে পড়ে গেছে। এই বাবা, পিঁপড়ে ফিপড়ে তো খেয়ে নিচ্ছে, এত মিষ্টি। এদিকে রাখি, নিয়ে যাব। গুড মর্নিং বন্ধুরা, আজকে বুধবার, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বেজে গেছে সাড়ে দশটা, ব্লগটা শুরু করলাম। সকালবেলা আজকে যাওয়া হয়নি সাঁতারে, কারণ যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম যে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তাই জন্য আবার অ্যালার্ম ফ্যালার্ম বন্ধ করে শুয়ে পড়েছি। তো চলুন এখন ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এ নাও বাবা, কি পড়েছে এটা গাছ থেকে? হ্যাঁ, চিকু। আচ্ছা, পরে খাবো, চলো এখন চুল কেটে আসি। বাবা, তুমি আজকে চুল কাটবে তো? কান্নাকাটি করবে না তো? তোমার কান্না পায় কেন চুল কাটতে গিয়ে? চুল কাটতে গিয়ে কান্না পায় কেন? হ্যাঁ, কি জিনিস এটা? ছাদে? ছাদে কান্নাকাটি করবে কেন তুমি? আমি বলছি যে যখন তুমি চুল কাটতে যাবে সেলুনে, তখন কান্নাকাটি করবে না তো? করবে না তো? এতদিন কাঁদতে কেন চুল কাটতে গিয়ে তাহলে? হুম, বলো। হুম, ও মানে আও, লাফালাফি করে না বাবা, লেগে যাবে। কই গো, কই জুজু? মশা, হ্যাঁ মশা। কোনটা মশা? আচ্ছা আচ্ছা, চলো এখনকার মতো সবাইকে টাটা বলে দাও। আমরা খেয়ে দিয়ে তারপর সেলুনে যাব। ছোট বেবি আজকে চুল কাটবে।
মা,
মাও যাবে,
বাবা,
বাবাও যাবে,
দিদি।
দিদি কেন যাবে? একজন চুল কাটতে এত লোক যেতে লাগে? না না।
না।
সাড়ে দশটা বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে গোলা রুটি, এটা খাবো আমি সস দিয়ে। এগারোটা বাজে, এবারে আমরা যাচ্ছি ছোটো বেবিকে চুল কাটাতে। আমি, মমতা আর ছোটো বেবি তিনজন মিলে সেলুনে যাব, গিয়ে ছোটো বেবিকে চুল কাটিয়ে আসবো। জানি না আজকে কি হতে চলেছে।
সারা দিয়ে তো টাম্মিকে বল আমি চুল কেটে আসছি। কজন? ও আবার উঁকি মেরে দেখ।
চুল কাটতে বসার আগে অবধি ছোটো বেবি ভালোই খুশ মেজাজে ছিল। যেই এই চেয়ারটায় বসানো হয়েছে অমনি ওর আগের দিনের কথাগুলো সব মনে পড়ে গেছে। এর আগে দুবার চুল কেটেছে, তো অমনি ওর প্যালপিটেশন উঠে গেছে। এবার ওকে যত যাই বলা হচ্ছে ওর থেকে থেকেই ভয় লেগে যাচ্ছে।
মেশিন মেশিনে আরো তোমার আহ, ব্যথা লাগবে না।
ন্যাড়া হবে তো, মেশিনে ন্যাড়া কি করে হবে?
নেড়া হোক, জিরো মেরে তুমি নেড়া হচ্ছে।
এই তো মা আছে তো, কিছু হবে না বাবা। কাঁদছো কেন বাবা?
বাড়ি যাবো, বাড়ি যাবো।
বাড়ি যাবো তো আমরা, বাড়ি যাবো, বাড়ি যাবো।
ঠান্ডা করলে হবে তো? এটা একটু ফেলে দিন না। হ্যাঁ ব্যাস।
বরঞ্চ তুমি ওকে নিয়ে চেয়ারে বসলেই বোধহয় ভালো হতো।
না না দাঁড়াও,
লাফা লাফি ঝাপা ঝাপি।
ও তো প্রথম কিন্তু এক দুবার ভালোই কেটেছিল।
হ্যাঁ, ভয় নেই, ভয় নেই বাবা, ভয় নেই, ভয় নেই, ভয় নেই। মা আছে, মা আছে বাবা। বাবা ওকে
বাড়ি যাবো।
বাড়ি যাবো।
এখন
বাড়ি যাও, বাড়ি যাও। কল দিতে হবে।
ঠান্ডা হয়ে গেলে দিব্যি কথা বল।
চলো এই দেখো চার কেজি আম কিনেছি। চলো।
চার কেজি আম।
আমরা আমটা কিনে নিয়ে ঘরে গেছি, অমনি একটা দেখছি বঁটি ধার দেওয়ার লোক চলে এসছে। আমাদের বঁটিটা ধার দেওয়ার প্রয়োজনও ছিল, মমতা আমাকে দেখতে বলেছিল এরকম লোক কেউ আসলে পরে ডেকে দিতে, তো এসেছিল। মমতাকে ডেকে দেওয়াতে আমরা বঁটি ধার দিতে বসে গেছি। এই দাদা এখানে বঁটি ধার দিচ্ছে, আমি ভাবলাম একটু কাঁধের কাছ থেকে ভিডিও করি। ওরে বাবা, এই ফুলকিগুলো ছিটকে এসে আমার মুখে চোখে লাগতে আরম্ভ করেছে, একটা চোখে ঢুকে গেলে না বাঁশ হয়ে যাবে পুরো। এদিকে আমার ছেলে মাছ খাওয়ার ওস্তাদ, সে যে মাছই হোক, চিংড়ি মাছ হলেও তাতে বাধা নেই। দেখুন একা একা বসে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে চিংড়ি মাছ খাচ্ছে। হ্যাঁ, এত এক্সপার্ট লেভেলেও মাছ খেতে পারে, যে কোনো মাছ দিন ও ঠিক খোসা ছাড়িয়ে কাঁটা বেছে ছাল বেছে ঠিক খেয়ে নেবে। ও নিজে হাতে যে কোনো মাছের কাঁটা বাছতে পারে এবং কাঁটাটা বেছে ফেলে দেয় না, সেই কাঁটাটাকে আবার চুষে কাঁটার গায়েতে যে এক মানে চুল মাছ লেগে থাকবে সেটাকে আবার চুষে খেয়ে নেবে। কখনো কখনো কাঁটাটাকেও ধরে চিবিয়ে ছাতু করে দিয়ে খেয়ে নেয়।
আড়াইটে বাজতে যাচ্ছে, চলে এসেছি লাঞ্চ করবো বলে। আজকে লাঞ্চে খুব সিম্পল রয়েছে জিনিসপত্র। এটা হচ্ছে তেতো, এখানে আলু ভাতের সঙ্গে একটা বড়ি ভাজা, আর এটা হচ্ছে চিংড়ি মাছ আলুর একটা তরকারি, আম রয়েছে আর ডাল রয়েছে। এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ। ছোট বেবি এখানে বসে খাচ্ছি আর টিভি দেখছি।
এখন ছাদে এসেছি, আকাশটা দেখে মানে মন জুড়িয়ে গেল, মনে হচ্ছে যেন সেই সিকিমের আকাশ দেখছি। সিকিমে এরকম আকাশ দেখেছিলাম। বাহ, কি সুন্দর লাগছে। এদিকের কালারটা কি, উফ, পুরো ব্লু, আর এদিকের মেঘ আর সূর্য মিলিয়ে দারুণ লাগছে। উফ, এদিকে কিছু বিউটি আছে, এদিকেও স্ট্রাকচারটা খারাপ না, কালার স্ট্রাকচার মিলিয়ে দারুণ লাগছে। ন্যাড়া মুন্ডু মারো, ইয়ে যা চলে গেল, চলে গেল, চলে গেল, তোমার বেলুন চলে গেল। যা, কি হবে, কি হবে এবার? যা,
ওটা পাইয়া
কত পাখি উড়ে যাচ্ছে।
ওটা আমি ডাকছে তোমার দাদা বলছে।
ডাকো পায়রাদের, বলো আয় পায়রা আয়, আয় আয় আয়, ডাকো ডাকো, ডাকলেই আসবে। এসেছে, এসেছে, তোমার কাছে এসেছিল, চলে গেল, আবার ডাকো, আবার আসবে। এই দেখো কতগুলো এসেছে, দেখো, দেখেছো কত সুন্দর। এই দেখো এসেছে, এই এসেছে, ডাকো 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 বাবা ডাকো, ডাকলেই আসবে। I I I I I I, এই দেখো, হ্যাঁ দারুণ লাগছে আজকে আকাশটা।
সাতটা বাজতে যায়, মমতা আমাকে টিফিন দিয়ে গেছে, পরোটার আলু ভাজা। এটা গরম আছে, ছোট বেবি ফুঁ দিয়ে ঠান্ডা করে দিচ্ছে আমায়।
বাবা, আমার ছেলে খাবারকে ফুঁ দিয়ে ঠান্ডা করে দিচ্ছে। ঠান্ডা করে দাও বাবা, ফুঁ দিয়ে ঠান্ডা করে দাও আমার খাবারটা। কি হয়েছে বাবা, কি হয়েছে গো? তুমি একটু আমার খাবারে ফুঁ দিয়ে ঠান্ডা করে দাও না গো, খেতে পাচ্ছি না তো। Thank you বাবা, thank you.
দশটা বেজে গেছে, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে পান্তা ভাত, আলু ভাতে মাখা, আর রয়েছে পেঁয়াজি।
তাহলে বন্ধুরা এই ব্লগটাকে এত অবধি রাখলাম। এটা ছিল ডোডোর চুল কাটা স্পেশাল ব্লগ। যা কেঁদেছে না, সেলুনওয়ালা পুরো মাথা খারাপ হয়ে গেছে, হাত পা চালাচ্ছে, ওর গায়ে তো মানে বীভৎস অসুরের মতো জোর, এইটুকু হলে হবে কি, তিনজনকে ছিটকে ছিটকে ফেলে দিচ্ছে। না আমরা সেই ওকে চুল কাটাবো নাকি ব্লগ করবো কিছু মানে বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।